আমার নাম ইমরান, বয়স তখন মাত্র উনিশ। কিশোরগঞ্জের নিকলি উপজেলায় আমাদের বাড়ি, হাওরের ধারের শান্ত গ্রাম, নাম মণিকান্দা। শীতের সময়টা আমাদের গ্রামে আলাদা। সকালে কুয়াশা, রাত ঠান্ডার কামড়। ডিসেম্বরের প্রথম সপ্তাহে মনে হয় পুরো প্রকৃতি জমে গেছে। সেদিন সকালে বাইরে বের হয়েই হিমেল বাতাসে হাতে পুড়ে যাচ্ছিল। গ্রামের মানুষজন বলছিল, এই শীতটা নাকি গত দশ বছরের মধ্যে সবচেয়ে বেশি। আমি শহর থেকে ফিরছিলাম পরীক্ষার জন্য। রাতে এক বন্ধুর দাওয়াতে ছিল পাশের গ্রাম দামপাড়ায়, তার আপুর বিয়ে। ভাবলাম অনেকদিন পর একটু আড্ডা হবে, তাই বিকেলে সেখানে গেলাম। ভাবতেই পারিনি সেদিন রাতটা আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে যাচ্ছে। বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া, হইচই, আড্ডা সব মিলিয়ে রাত প্রায় দশটা। সবাই বলল, থেকে যা, রাতে হাওয়া ওপরে ওঠে, রাস্তা এখন খালি। কিন্তু আমি জেদ করে বললাম, বাড়ি গিয়ে পড়তে হবে। আর সত্যি বলতে মাকে একা রেখে রাতে থাকতেও ভালো লাগছিল না। দামপাড়া থেকে মণিকান্দা যাওয়ার দুটি রাস্তা। মূল রাস্তা দেড় ঘন্টার হাঁটা কাঁচা পথ, বাঁশঝাড় আর মাটির তীর ধরে হাওরের পাশে কাটিয়ে ছোট রাস্তা মাত্র পঁচিশ মিনিট। আমি দ্বিতীয়টাই বেছে নিলাম। সেদিন গ্রাম জুড়ে কুয়াশা এত ঘন ছিল যে পনেরো ফুট দূরের কিছুই পরিষ্কার দেখা যাচ্ছিল না। রাস্তার পাশে ধান ক্ষেত, দূরে পানির কালোর বিস্তার, বাতাসে নেই, শুধু শীত আর নীরবতা। এমন নীরবতা যাতে নিজের হাঁটার শব্দ অস্বাভাবিক লাগে। দুই তিন মিনিট পর মনে হলো যেন পায়ের পেছনে মস মস শব্দ হচ্ছে, মাটি চ্যাপ্টা হওয়ার শব্দের মতো। আমি থামলাম, শব্দও থামল। আবার হাঁটলাম। কিছু দূর যেতেই একই শব্দ। পেছনে তাকালাম, কুয়াশা ছাড়া কিছুই নেই। নিজেকে বোঝালাম শুকনা ঘাস ভাঙার শব্দ হবে, কিন্তু ভেতরে এক অদ্ভুত কাঁপুনি তৈরি হলো। রাস্তার বাঁ পাশে বাঁশঝাড়, ডান পাশে হাওরের কালো পানি। এত গভীর অন্ধকার, মনে হয় পৃথিবীর আলো সেখানে কখনো পৌঁছায়নি। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর কেউ যেন দৌড়ে পালালো, পাতার অগোছালো শব্দের সঙ্গে। আমি থেমে গিয়ে জোরে বললাম, কে? মানুষ হলে বলেন। কোনো উত্তর নেই, শুধু হালকা শুকনো কাশির মতো একটা অদ্ভুত শব্দ।
কাঁধের পশম খাড়া হয়ে গেল। বাতাসে হঠাৎ একটা গন্ধ ভেসে এলো, পচা মাংস আর কাঁচা রক্তের মিশ্র গন্ধ, যা আগে কখনো পাইনি। এত তীব্র যে বমি আসছিল। আমার লাইটওয়ালা ফোনটাও তখন ছাব্বিশ পার্সেন্ট চার্জে। টর্চ অন করলাম। আলো কুয়াশা ভেদ করছিল না, কিন্তু সামনে পাঁচ ছয় ফুট পর্যন্ত দৃশ্য পাওয়া যাচ্ছিল। আমি দ্রুত হাঁটতে শুরু করলাম। শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল, কিন্তু সেটা শীতের কারণে নয়, ভয়ে। রাস্তার মাঝখানে গিয়ে দেখি কাদা মাখা একটা ছাগল পড়ে আছে। তার গলা প্রায় ছিন্ন, বুক ফাটা, শরীরের ভেতরটা অর্ধেক উধাও। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম, কে বা কি এমন করতে পারে? ঠিক তখনই বুঝলাম ছাগলটার পাশেই কেউ বসে আছে, কুয়াশার ভেতর নিচু হয়ে দুই হাঁটুর উপর ভর দিয়ে। আমি টর্চটা সরিয়ে আলো ফেলতেই যা দেখলাম, সে একজন মানুষ, অন্তত দেখতে তাই। ফাটা পাঞ্জাবি, কাঁধে ছেঁড়া মেখলা, মাথা নিচু করে কিছু একটার উপর ঝুঁকে আছে। তার হাত নড়ছে, কর্মর কর্মর করে শব্দ হচ্ছে, হাড় ভাঙ্গার শব্দ। আমি চিৎকার করে উঠলাম, এই কে আপনি? মানুষটা আস্তে মাথা তুলল। তার মুখে ছিল ছাগলের রক্ত, থুতনি থেকে চিবুক পর্যন্ত লাল, চোখ দুটো অস্বাভাবিক বড়, যেন রক্ত জমে লালচে নয়, পুরো কালো শূন্য গভীরতা। মুখের কোণে আটকে থাকা কাঁচা মাংস। সে ধীরে ধীরে দাঁড়ালো। তার শরীর এত শুকনা যে হাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছিল। দাঁড়ানোর সময় একটা কর্কশ শব্দ হলো, যেন জোড়াগুলো শক্ত হয়ে গেছে। এক পা এগিয়ে এলো, তার ঠোঁট নড়ল, কিন্তু স্বাভাবিক মানুষের কণ্ঠ নয়। পানি, পানি, পানি। শব্দটা এত ভাঙ্গা, এত অচেনা, মনে হয় মানুষের গলার ভেতর নয়, গল গল করে ভেতর থেকে উঠছে। আমি এক পা পেছালাম। সে আবার বলল, পানি দে ভাই, পানি। আমি বললাম, কেউ আছেন সামনে? কথা বলেন, আপনি কে? সে হঠাৎ মাথা কাত করে তাকালো, যেন প্রশ্নটা বুঝেই নি। তারপর হাসল। হাসিটা মানুষের মতো না, ঠোঁটের কোণ ছিঁড়ে যাওয়া বিকৃত হাসি। হঠাৎ সে দৌড়ে আমার দিকে ঝাঁপিয়ে এলো। আমার মাথা ঝাঁঝা করে উঠল। আমি পেছন ফিরেই দৌড়াতে শুরু করলাম। পায়ের নিচে কাদা, শীতল মাটি, নিঃশ্বাস গরম হয়ে উঠছিল। পেছনে দৌড়ের শব্দ, ধাপ ধাপ ধাপ, তারপর অদ্ভুত গলা, থাম থাম, পানি দে। আমার শরীর যেন অবশ হয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এক মুহূর্ত থামলেই আমাকে ধরে ফেলবে। আমি জানতাম পেছনে তাকালে শেষ। দৌড়াতে দৌড়াতে ফোনটা হাত থেকে পড়ে গেল, থামার সাহস হলো না। রাস্তার শেষ মাথায় একটা কাঁচা ব্রিজ, ব্রিজের ওপারে আমাদের গ্রাম। ব্রিজের মাঝেই আমার পা পিছলে গেল, পুরো শরীর পড়ে গেল মাটিতে, মুখে কাদা, নাকে কাঁচা মাটির গন্ধ, পেছনে শ্বাসের শব্দ, হু হু হা হা হু হু। আমি চোখ তুলে দেখলাম সে ব্রিজের মাথায় দাঁড়িয়ে। আলো নেই, কিন্তু তার অন্ধকার ছায়া পরিষ্কার। মাথা কাত করা, দুই হাত ঝুলে থাকা, পুরো শরীর এগিয়ে আসছে ধীরে ধীরে। ঠিক তখনই দূর থেকে লোকজনের আওয়াজ, কে রে ব্রিজে কে? তিনজন লোক লাইট নিয়ে এগিয়ে আসছিল। শব্দ পেয়ে সে থেমে গেল। কয়েক সেকেন্ড স্থির দাঁড়িয়ে থেকে বাঁ দিকে বাঁশঝাড়ের দিকে অদ্ভুত গতিতে দৌড়ে অদৃশ্য হয়ে গেল। লোকগুলো গ্রামের মফিজ চাচা আর দুইজন ছেলে। তারা আমাকে উঠিয়ে নিল। আমি কাঁপছিলাম, কথা বের হচ্ছিল না। মফিজ চাচা বললেন, এত রাতে এই রাস্তা, জানোস না এখানে লোকজন মারা গেছে পানিতে? আমি শুধু বললাম, মানুষই ছিল না চাচা, মানুষ না। তারা কথা না বাড়িয়ে আমাকে বাড়ি নিয়ে গেল। সকালে কিছু গ্রামবাসী সেই জায়গায় গেল। তারা দেখল ছাগলটার লাশ এখনো পড়ে আছে, বুক ফাটা, পেট নেই, তবে আশেপাশের কোনো পশুর পায়ের ছাপ নেই, মানুষেরও না। পাশেই পাওয়া গেল বড় দুই সেট নগ্ন পায়ের দাগ, স্বাভাবিক মানুষের চেয়ে বড়, আর গোড়ালি অস্বাভাবিক ভেতরের দিকে গোড়ানো। সেদিন দুপুরের খবর ছড়ালো, গত বছর শীতকালে হাওরের পানিতে একজন মানসিক প্রতিবন্ধী মানুষ নিখোঁজ হয়েছিল, নাম করিমউদ্দিন। মাসখানেক খোঁজার পর ধারণা করা হয়েছিল সে পানিতে ডুবে মারা গেছে। লাশ কখনো পাওয়া যায়নি। কেউ বলল ওর আত্মা পানি চায়, কেউ বলল ওর মৃত্যুটা নাকি স্বাভাবিক ছিল না। কেউ চুপচাপ থাকতে বলল, কারণ এই রাস্তা ধরে নাকি ডিসেম্বরের রাতেই সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা ঘটে। আমার আজও মনে থাকে, এখনও যখন রাতে ঘুম ভাঙে কানে বাজে পানি দে। আমি আর কখনো ওই রাস্তায় ধরি না। ফোনটা সেদিন আর পাওয়া যায়নি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, আজও মাঝে মাঝে শোনা যায় হাওরের পাড়ে গভীর রাতে কারো দাঁত কামড়ানোর শব্দ। লেখক ভূতের গল্প, লেখক সান।